আর ওই যে শাহ ইসমাইল শহীদের নাম বললাম, উনি 25,000 হাদিসের হাফেজ। উনি ওই যুগে বই লিখেছেন তাকবিয়াতুল ঈমান, তাওহীদের উপর। সেই কালে বসে যখন মদিনা বিশ্ববিদ্যালয় ছিল না, দারুল উলুম দেওবন্দ ছিল না, আর কোনো বড় স্বীকৃত প্রতিষ্ঠান ছিল না, তখন তিনি এই উপমহাদেশে বসে তাওহীদের উপর শিরক এবং বেদাতের বিরুদ্ধে এত শক্ত এবং এত কঠোর লিখনী লিখেছেন যা আজ পড়লে অবাক হতে হয়। আপনি যদি মনে করেন যে আজ মদিনা থেকে পড়ে এসে আমরা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিচ্ছি, তাহলে তাদের খেদমতকে অপমান করা হবে। যখন মদিনা বিশ্ববিদ্যালয়ের জন্মই হয়নি, 200 বছর আগের কথা বলছি, তখন তারা সঠিক আকীদা এবং আমলের দাওয়াত দিয়েছেন। ওই বই আপনি বাংলাতেও পাবেন, তাকবিয়াতুল ঈমান, আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। তো এই সংক্ষিপ্ত ইতিহাস বলার মধ্যে আরেকটা ট্র্যাজেডি আছে, সেটা হচ্ছে বাদশাহ আকবরের দ্বীনে ইলাহি আর আলাউদ্দিন হোসেন শাহের শ্রী চৈতন্যের মতবাদে প্রভাবিত হওয়া। বাদশাহ আকবর হচ্ছে দিল্লির শাসক, আলাউদ্দিন হোসেন শাহ বাংলার শাসক। ব্রিটিশরা আসার আগে ভারত, পাকিস্তান, বাংলাদেশের 5 ভাগের 1 ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ ছিল। কোনো রাজা বাদশাহ ওয়াকফ করেছে, সাধারণ মানুষ ওয়াকফ করেছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে টোটাল এই ভূখণ্ডের 5 ভাগের 1 ভাগ সম্পত্তি ওয়াকফ ছিল। যেটা ব্রিটিশরা যখন ক্ষমতা দখল করে তখন লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণ, এই আইনের মাধ্যমে সকল সম্পত্তিকে বাজেয়াপ্ত করে জমিদারদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। ফলত আর কোনো মসজিদ মাদ্রাসার সম্পত্তি 200 বছরের বেশি নয়। মানে তারপরে মুসলমানেরা নতুন করে যেগুলো ওয়াকফ করেছে সেগুলো এখন আছে। তার আগের যে আমরা তো এই দেশে 800 বছর থেকে বাস করছি, তো 800 বছরের পুরাতন মসজিদের জন্য জমি আর মাদ্রাসার জন্য জমি নাই কেন? ওগুলো সব ব্রিটিশরা লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্তকরণের মাধ্যমে বাজেয়াপ্ত করে জমিদারদের দিয়ে দিয়েছে। ফলে যা সম্পত্তি এখন মসজিদ মাদ্রাসার সেগুলো 150 200 সর্বোচ্চ, সর্বনিম্ন 50 60 30 40 10 20। তো এই জন্য তখন মুসলমানদের জমি জায়গা এবং শিক্ষা দীক্ষা ছিল না এটা বললে ভুল হবে, বরং ভালো শিক্ষা দীক্ষা এবং ভালো মসজিদ মাদ্রাসা ছিল, এটাই ধারণা করতে হবে। ইতিহাস এটারই প্রমাণ বহন করে। তো এই সংক্ষিপ্ত ইতিহাস বলার মধ্যে আরেকটা ট্র্যাজেডি আছে, সেটা হচ্ছে বাদশাহ আকবরের দ্বীনে ইলাহি আর আলাউদ্দিন হোসেন শাহের শ্রী চৈতন্যের মতবাদে প্রভাবিত হওয়া। বাদশাহ আকবর হচ্ছে দিল্লির শাসক, আলাউদ্দিন হোসেন শাহ বাংলার শাসক। তো বাদশাহ আকবর দ্বীনে ইলাহি মানে সেকুলার মুসলিম, হিন্দু এবং মুসলিমের কালচারাল মিক্সিং, হিন্দু এবং মুসলমানরা কালচারালি একজন আরেকজনের সাথে মিক্স হবে, এটা রাজকীয়ভাবে পৃষ্ঠপোষকতা করা হয়েছে। ফলত মুসলমানদের ইমান, আকিদা, আমল, বিবাহ, শাদী, সামাজিক রীতিনীতি, কৃষ্টি কালচার সব ধ্বংস হয়ে গেছে, মানে হুবহু হিন্দুদের মতো হয়ে গেছে। কেন রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়েছে একটা দীর্ঘকালব্যাপী বাদশাহ আকবরের আমলে যে হিন্দু মুসলিম কালচারাল মিক্সিং হতে হবে, সেকুলার মুসলিম। ঠিক আলাউদ্দিন হোসেন শাহের আমলে এই বাংলায় শ্রী চৈতন্যের মতবাদে প্রভাবিত হয়ে তিনিও চাইতেন হিন্দু মুসলিম কালচারাল মিক্সিং, যেটার প্রভাবে এ অঞ্চলেরও মানুষের আকিদা আমল যা তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিল এই অঞ্চলের মানুষের আকীদা এবং আমল যে তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিল তার একটা নিদর্শন বলি, এটা আমার আগে মাথায় আসেনি, কিন্তু কিছুদিন আগে আমাদের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক শেখ মানসুর আল খালাফ, উনি দীর্ঘ এক মাস ব্যাপী জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে দার্স দিয়েছেন। তো ওনাকে নিয়ে আমি সব পুরাতন মসজিদগুলো দেখাচ্ছিলাম, তো বিশেষ করে ছোট সোনা মসজিদ, কুসুম্বা মসজিদ। তো এই মসজিদগুলোর সাথে লাগানো ওই সমস্ত রাজা বাদশাদের কবর নাই বা মসজিদের মধ্যে নাই বা মসজিদের সামনে নাই, এই জিনিসটাকে উনি পয়েন্ট হিসেবে ধরেছে যে তৎকালীন মুসলমানেরা কবর পূজারী ছিলেন না। কবর পূজারী থাকলে মসজিদের মধ্যে কবর দিতেন, অথবা মসজিদের সামনে কবর দিতেন, অথবা কবরকে কেন্দ্র করে মসজিদ তৈরি করতেন। বরং কোথাও যদি কবর দেখা যায় তাহলে সেটা মসজিদকে কেন্দ্র করে পরবর্তী তারা কবর দিয়েছে, পরবর্তীরা কবর দিয়েছে, কিন্তু তখনকার মুসলমানেরা কবর পূজারী ছিল না। তো এই যে মুসলমানেরা যে আকীদা, সঠিক আকীদা এবং তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিল, সেটার বিকৃতিটা হয়েছে এই দুই রাজনৈতিক ট্র্যাজেডি বা পৃষ্ঠপোষকতার কারণে, হিন্দু মুসলিম কালচারাল মিক্সিংয়ের কারণে, রাষ্ট্রীয়ভাবে সেকুলারিজমের চর্চার কারণে। এখান থেকে আস্তে আস্তে কি হলো, মুঘলদের শাসন আমলে যখন বাংলা মুঘলদের অধীনস্থ, তখন 1757 সালের 23শে জুন, যা আমরা সবাই জানি যে পলাশির আম্রকাননে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয় এবং কালের পরিক্রমায় পুরো ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। আর পুরো ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হতে ফাইনাল ঘোষণা আসতে 100 বছর লাগে। 1757-র 23শে জুন থেকে 100 বছর লাগে ফাইনাল স্বাধীনতা টোটালি মানে নাই স্বাধীনতা এটার ঘোষণা আসতে। 1857-তে যখন সর্বভারতীয় বিপ্লব বা সিপাহী বিদ্রোহ হয়, তখন নামকা অস্তে হলেও মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। ব্রিটিশরা এই বিদ্রোহটা দমন করতে সফল হয়। দমন করতে সফল হওয়ার ফলে বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে পাঠিয়ে দেয় মায়ানমারের রেঙ্গুনে, যেখানে এখনও তার কবর আছে। এইটার মাধ্যমে ভারত উপমহাদেশে একদম আইনগত ঘোষণা দিয়ে মুসলমানদের শাসনের সমাপ্তি হয়ে যায়। তাহলে 1757-তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে শুরু, 1857-তে টোটালি সমাপ্তি। তবে 1757-র পর থেকেই মুসলমানদের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের চেতনা কাজ করে। ওই যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির নাম বললাম, যিনি হুজ্জাতুল্লাহ বালিগা লিখেছেন, তার একজন ছেলের নাম হচ্ছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। তো আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর একটা বই আছে বুস্তানুল মুহাদ্দিসিন, বাংলায় অনুবাদ হয়েছে, মুহাদ্দিসদের বাগান। তো আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ প্রথম এই ভারতকে দারুল কুফর বলে ঘোষণা দেন যে ব্রিটিশদের অধীনস্থ এই ভারত মুসলমানদের রাষ্ট্র নয়, এটা আর মুসলিম রাষ্ট্র নয়, এটা কাফের রাষ্ট্র, অতএব এটার বিরুদ্ধে জেহাদ করা ফরজ অথবা জায়েজ। তার এই ফতোয়ার উপর ভিত্তি করে শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ এবং সৈয়দ আহমদ ব্রেলভী রাহিমাহুল্লাহ তারা তখন ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের আন্দোলন শুরু করেন।
এবং তাদের পরবর্তীতে আরও বিভিন্ন জায়গায় আপনার তিতুমিরের লালকেল্লা বলেন, হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলন বলেন, সৈয়দ মাওলানা এনায়েত আলী এবং মাওলানা বেলায়েত আলী, পাটনার সাদিকপুরি পরিবার, তাদের আন্দোলনের কথা বলেন, বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন আঙ্গিকে ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানেরা তাদের সংগ্রাম অব্যাহত রেখেছে। আর ওই যে শাহ ইসমাইল শহীদের নাম বললাম, উনি 25,000 হাদিসের হাফেজ। উনি ওই যুগে বই লিখেছেন তাকবিয়াতুল ঈমান, তাওহীদের উপর। সেই কালে বসে যখন মদিনা বিশ্ববিদ্যালয় ছিল না, দারুল উলুম দেওবন্দ ছিল না, আর কোনো বড় স্বীকৃত প্রতিষ্ঠান ছিল না, তখন তিনি এই উপমহাদেশে বসে তাওহীদের উপর শিরক এবং বিদাতের বিরুদ্ধে এত শক্ত এবং এত কঠোর লিখনী লিখেছেন যা আজ পড়লে অবাক হতে হয়। আপনি যদি মনে করেন যে আজ মদিনা থেকে পড়ে এসে আমরা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিচ্ছি, তাহলে তাদের খেদমতকে অপমান করা হবে। যখন মদিনা বিশ্ববিদ্যালয়ের জন্মই হয়নি, 200 বছর আগের কথা বলছি, তখন তারা সঠিক আকীদা এবং আমলের দাওয়াত দিয়েছেন। ওই বই আপনি বাংলাতেও পাবেন, তাকবিয়াতুল ঈমান, আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। আমার জানা মতে এখনো হয়তো তাওহীদের উপর এবং শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে এত শক্ত বই ভারত উপমহাদেশের আলেম ওলামা এখনো হয়তো লিখতে পারেনি, যেটা শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ 200 বছর আগে লিখেছেন তাকবিয়াতুল ঈমান নামে। উনি দুইভাবে কাজ করেছেন। উনি দেখেছেন মুসলমানেরা যেইভাবে হিন্দুদের সাথে মিশে গেছে, যেইভাবে কালচারাল মিক্সিং হয়েছে, কুসংস্কার ঢুকে গেছে, এই মুসলমানদের দিয়ে কোনোদিন বিজয় সম্ভব নয়। এদের আকীদা এবং আমল পরিষ্কার করতে হবে, অতএব আগে দাওয়াত দিতে হবে। ব্যাপকভাবে উনি দাওয়াতি কাজ করেছেন এবং ওনাদের দাওয়াতি কাফেলা পদ্মা নদী হয়ে, কেননা আমরা জানি যে এই পদ্মা নদী ভারতেও আছে গঙ্গা নামে, এই পদ্মা নদী বানারসে আছে, এই পদ্মা নদী পাটনায় আছে, উত্তরপ্রদেশের বানারস, বিহারের পাটনা, তারপরে আমাদের বাংলায় চাঁপাইনবাবগঞ্জ দিয়ে প্রবেশ করেছে, একটাই নদী। তারপরে যখন পদ্মা ব্রিজ এখানে, তখন সেখানে যমুনাও মিলিত হয়েছে এই নদীর সাথে। তারপরে এটা গিয়ে মেঘনার সাথে মিলিত হয়েছে, তখন নাম মেঘনা, তার আগ পর্যন্ত নাম পদ্মা। যমুনা মিলিত হওয়ার পরও নদীর নাম পদ্মা, আর যখন যমুনা মিলিত হয়নি তখনও বাংলার সীমান্তের নাম পদ্মা, আর বাংলার সীমান্তের আগে এটারই নাম গঙ্গা। তো এই নদী ধরে যখন তারা সফরে গেছেন, তখন মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতেও তারা থেমেছিলেন, দাওয়াতি কাজ করেছিলেন। এই মর্মে ইতিহাস সে প্রমাণ আছে। তার কারণেই এই অঞ্চলগুলোতে আহলুল হাদিসদের সংখ্যা সেই কাল থেকে বেশি। আহলুল হাদিসদের মসজিদ মাদ্রাসার সংখ্যা এই অঞ্চলে সেই কাল থেকে এই কারণে বেশি। এটা আমি লিখিনি, এটা মাওলানা সানাউল্লাহ অমৃতসরী তার আখবারে আহলে হাদিসের মধ্যে নিজে লিখে গেছে।